এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটে আলোচনার কেন্দ্রে চ্যাম্পিয়ন ট্রফির দল। তবে এর মধ্যেই আলোচনার রিংকু সিংয়ের বিয়ে। না, বিয়ে করে ফেলেননি। তবে ২৭ বছর বয়সী এই ব্যাটসম্যান বিয়ে করতে চাচ্ছেন। আলোচনার কারণ বিয়ের পাত্রী। রিংকুর বিয়েকে ঘিরে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। তিনি ভারতের লোকসভার সংসদ সদস্য সমাজবাদী দলের প্রিয়া সরোজ এর কনে। গুঞ্জন উঠেছে রিংকু প্রিয়ার বিয়ে নাকি এরই মধ্যে হয়ে গেছে। এই নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেকে রিংকুকে শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়েছেন। তবে বিপত্তি বাঁধিয়েছেন পাত্রী বাবা। তিনি বলেছেন, এখনও বিয়ে হয়নি। তবে প্রিয়ার বাবা তুফানি সরোজ রিংকুর সঙ্গে তার মেয়ের বিয়ের বিষয়টি উড়িয়েও দেননি। এনডিটিভির খবরে বলা হয়েছে, তুফানি জানিয়েছেন, দুই পরিবারের মধ্যে বিয়ে নিয়ে চলছে কথাবার্তা, তবে বাগদান হয়নি। তুফানি নিজেও একজন রাজনীতিবিদ। উত্তরপ্রদেশের কেয়াকাটের এমএলএ তিনি। ভারতের একটি সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, প্রিয়া এই মুহূর্তে কাজের জন্য থিরুভানাস্থপুরামে আছে। রিংকু সিংহ প্রিয়ার বাগদানের খবর মিথ্যা। দুই পরিবারের মধ্যে কথা চলছে, কিছুই এখনও হয়নি।